আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী পদ্মাচর শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফে আছি। এই যে কাজ চলছে, মাজার কমপ্লেক্সের আধুনিকায়নের জন্য কাজ চলছে। ডান সাইডে পুকুর, মসজিদ, তো সামনে মাজার। মাজারের সেই পুরানো স্থাপনা ভেঙে এখন নতুন করে করা হচ্ছে। এই যে মাজার, শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার।
খবর আছে? কোনো খবর নাই।
মাজারের কাছে চলে আসছি, নতুন স্থাপনা তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম হেলাল কবুর। শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার, রাজশাহী পদ্মাচর।